আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে জানবো 2025 সালে জাপানের ওয়ার্ক পারমিট ভিসার খরচ সম্পর্কে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। আমরা জানবো জাপানের ওয়ার্ক পারমিট ভিসার খরচ। এটি সাধারণত দুই ভাগে বিভক্ত, সরকারি ফি এবং আবেদন খরচ। দ্বিতীয়টি হচ্ছে agency fee. Visa fee. COE পাওয়ার পর আপনাকে জাপানি দূতাবাস ভিসার জন্য আবেদন করতে হবে। ভিসা ফি সাধারণত 3000 ইয়ন, যা বাংলা টাকায় প্রায় 2200 টাকার মতো, এবং সার্টিফিকেট অফ এলিজিবিলিটি ফি। জাপানের কাজের ভিসার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ডকুমেন্ট হলো সার্টিফিকেট অফ এলিজিবিলিটি, অর্থাৎ সিওই। এটি আপনারা জাপানি নিয়োগকর্তা কর্তৃক Immigration Service Agency of Japan থেকে পেয়ে থাকবেন। এর জন্য সরকারিভাবে আবেদন ফি নেই। প্রশাসনিক ফি, বায়োমেট্রিক এবং অন্যান্য প্রশাসনিক খরচের জন্য কিছু অতিরিক্ত টাকা লাগবে। আর ভিসা ফি বাংলা টাকায় প্রায় 2200 টাকার মতো পড়বে। এজেন্সি ফি, এজেন্সির মাধ্যমে আপনারা যদি জাপান যেতে চান এক্ষেত্রে অনেক বেশি টাকা পড়তে পারে। যেমন এজেন্সিরা আপনাদের থেকে 6 লক্ষ টাকা থেকে শুরু করে 12 লক্ষ টাকা পর্যন্ত নিয়ে থাকবে। এটি নির্ভর করবে এজেন্সির বিভিন্ন পরিষেবা, যেমন ডকুমেন্ট প্রসেসিং, অনুবাদ, নোটারি, ভিসা আবেদন এবং নিয়োগকর্তার সাথে যোগাযোগের উপর ভিত্তি করে এটি কম বা বেশি হতে পারে। অন্যান্য সম্ভাব্য খরচ যেমন পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা সনদের অনুবাদ ও নোটারি, মেডিকেল পরীক্ষা, এ সকলদের জন্য বেশ কিছু টাকা পড়বে। এবং বিমান ভাড়া খরচ, বাংলাদেশ থেকে জাপানের বিমান ভাড়ার জন্য কমপক্ষে 50,000 টাকা থেকে শুরু করে 1 লক্ষ টাকা পর্যন্ত পড়বে। টোটাল হিসাব করলে যা দাঁড়াবে প্রায় এজেন্সির মাধ্যমে গেলে 6 লক্ষ টাকা থেকে শুরু করে 12 লক্ষ টাকার মতো। অবশ্যই আবেদনের পূর্বে বিশ্বস্ত এজেন্সির মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন। বর্তমানে ভুয়া এজেন্সির সংখ্যা অনেক বেড়ে গিয়েছে। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং যে কোনো তথ্য জানতে কমেন্ট বক্সে কমেন্ট করুন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। Thanks for watching this video.